না, এর কোনো কৃতিত্বই আমার নয়, সম্পূর্ণ কৃতিত্ব আমার হাজব্যান্ড আর আমাদের বাগান যিনি দেখাশুনো করেন এনারুলের। নার্সারি থেকে পছন্দ করে গাছ আনা, গাছের জন্য টব আনা, সার আনা, সমস্ত দায়িত্বই আমার হাজব্যান্ডের। আর সুন্দর বাগান পরিপাটি করে রাখার দায়িত্ব হলো এনারুলের। এবারে শীতে এগুলোই লাগানো হয়েছে আমাদের বাগানে। বেশিরভাগ গাছই এখন অনেক ছোট, এখনও তাতে ফুল আসেনি, তাদের আরেকটু বড় হতে হবে। ওই যে ওটা বাগান বিলাস, আর ওই সুপুরি গাছ পেঁচিয়ে যেটা উঠে গেছে ওটা নীলমণিলতা। আমার তো এই বাগান খুব পছন্দের, বেশ খানিকটা সময় আমাদের এখানেই কাটে। আমাদের এই ছোট বাগানটা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আজ আসি।